অভিযুক্ত ক্রিমিনাল বোঝা গেল বিষয়টি, কিন্তু সে কি Kolkata পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার?
কি আছে না আছে সেটা দেখা যাবে, but he is the highest form of criminal.
না, মানে
আমি বললাম তো আপনাকে, ঠিক আছে,
তার তো একটা সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার প্রয়োজন।
কোন পেশা?
সেটা সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now is a criminal.
মানুষের প্রাণ যে বাঁচাবে তারই প্রাণ চলে গেল সরকারি হাসপাতালের ঘরে। আর ডাক্তারদের নিরাপত্তা দেখার দায়িত্ব যাদের, তারা আবার দুর্ভাগ্যজনকভাবে হলেও ঘাতকের পরিচয় আড়াল করে। খেপে যাচ্ছেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, খেপে যাচ্ছেন কেন? কারণ সাংবাদিক বন্ধুরা শুধু প্রশ্ন করেছেন যে যাকে গ্রেপ্তার করলেন তার পরিচয়টা কি। আপনারা অনেকেই সাংবাদিকদের যা খুশি তাই বলেন, তারা খবর দিতে পারে না, দালালি করে, একবারও ভাবেন না তারা একটা নির্দিষ্ট চ্যানেলে কাজ করে। তারাও আপনাদের মতোই খবরটা বার, আপনাদের দেওয়ার জন্য খবরটা বার করার চেষ্টা করে, কিন্তু খবরটা যারা দেবে তারা যদি সেই খবরটা চেপে যায় তো সাংবাদিকদের দোষ দিয়ে কি লাভ বলুন। আজকে আপনারা দেখেছেন এই R G Kar কাণ্ডে, R G Kar কাণ্ডে হাসপাতালে একজন ডাক্তারকে নৃশংসভাবে শারীরিক অত্যাচার করে মেরে দেওয়া হলো, যার জন্য একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সঞ্জয় বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার পরিচয় কি? কে তিনি? সে কে? বেসরকারি নিরাপত্তা রক্ষী নাকি Kolkata পুলিশের সিভিক ভলেন্টিয়ার নাকি ডাক্তাররা যেমন বলছেন মেল অ্যাটেন্ডেন্ট, কে? সেই পরিচয়টা আমি আপনাদের জানাতে পারবো না। তার কারণ হচ্ছে সেই পরিচয়টা দিতে রাজি নন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কি অদ্ভুত ব্যাপার না? সারা দিন কালকে যারা চেষ্টা করলো হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের একাংশ, যে R G Kar হাসপাতালে এই যে মহিলা ডাক্তার মারা গেছে একেবারে স্বাভাবিক মৃত্যু, কেউ বললেন আত্মহত্যা, কেউ বলছেন শরীরে কোনো চিহ্ন পাওয়া যায়নি। ভাগ্যি ওখানকার ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, রেসিডেন্ট ডাক্তাররা উঠে পড়ে আন্দোলন করলেন, তাই পোস্টমর্টেম হলো। পরবর্তীকালে জানা গেল যে একেবারে অত্যাচার করে নৃশংসভাবে হত্যা। দিল্লির নির্ভয়া কাণ্ডের মতন পশ্চিমবঙ্গে এই অভয়া কাণ্ড। আজকে Kolkata র পুলিশ এই পোস্টমর্টেম দেখে স্বীকার করে নিল এবং তারা শারীরিক অত্যাচারের মামলা দায়ের করলো। কি শব্দটা আমি বলতে চাইছি আপনারা ভালোই বুঝছেন, সেই শব্দটা বললে এই প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় আটকে যাবে। Kolkata পুলিশ রেগে যাচ্ছে কেন? Kolkata পুলিশের রেগে যাওয়ার কারণ কি? আইপিএস বিনীত গোয়েল শেখাচ্ছেন যে নাম বলতে পারবো না, আইপিএস মুরলীধর শর্মা আবার সাংবাদিকদের রিপোর্টিং শেখাচ্ছেন। ঠিক কি হলো? Kolkata পুলিশ কেন রেগে যাচ্ছে? সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আইপিএস বিনীত গোয়েল, Kolkata র পুলিশ কমিশনার, তাকে আজকে সাংবাদিক সম্মেলনে আমার সহকারী সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে যাকে গ্রেপ্তার করেছেন, এই সঞ্জয় রায় না কাকে একটা গ্রেপ্তার করেছেন, তো এর পরিচয়টা কি? খেপে গেলেন বিনীত গোয়েল। বিনীত গোয়েল বলছেন, কি বলছেন আগে সেটা আপনারা শুনে নিন।
অভিযুক্ত ক্রিমিনাল বোঝা গেল বিষয়টি, কিন্তু সে কি Kolkata পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার?
কি আছে না আছে সেটা দেখা যাবে, but he is the highest form of criminal.
না, মানে
আমি বললাম তো আপনাকে, ঠিক আছে?
তার তো একটা সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার প্রয়োজন।
কোন পেশা?
সেটা সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now is a criminal, ঠিক আছে?
But sir, what is the profile? Sir, what is the profile of the
We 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 are looking into this.
একজনই কি একজনই অভিযুক্ত নাকি আরো কেউ?
মাল্টিপল অ্যাকিউজ কি আছে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে Investigation একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি, ঠিক আছে? এখন তো আমরা অনেক অন্য লোককে এক্সামিন করছি। It is not a conclusion of investigation. Investigation is ongoing and
এতটাই খেপে গেলেন বিনীত গোয়েল, ভুলেই গেলেন তিনি আদালত নন। যাকে গ্রেপ্তার করেছেন তাকে তিনি অ্যাকিউজড বলতে পারেন, ক্রিমিনাল বলতে পারেন না। ইন্ডিয়ান পুলিশ সার্ভিস ভারতবর্ষের সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে যারা কি বলবো, সবচেয়ে যারা এই ভারতবর্ষের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট সবচেয়ে উচ্চ শিক্ষিত বুদ্ধিমান, তারাই ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে চান্স পায় এবং তারপর বিভিন্ন রাজ্যে গিয়ে সেই রাজ্যের শাসক দলের দলদাসগিরি করে, আপনারাও জানেন। আইপিএস বিনীত গোয়েল ভুলে গেলেন যে যতক্ষণ না পর্যন্ত আদালত বলছে সে ক্রিমিনাল, তাকে শাস্তি দিচ্ছে, পুলিশের চোখে সে হচ্ছে অ্যাকিউজড। অ্যাকিউজড আর ক্রিমিনালের তফাৎ ভুলে গেলেন বিনীত গোয়েল, খেপে গেলেন তিনি। এবং সেই সঙ্গে অবশ্য বলছেন যে যদি এই ডাক্তার মহিলা যিনি মারা গেছেন তার পরিবার যদি চায় তাহলে সিবিআই তদন্ত হতে পারে। কি বললেন বিনীত গোয়েল শুনুন আপনারা।
আমরা এই ইনসিডেন্টের জন্য we are extremely sad, anguished and angered. Uh, we are with the family members, doctors, and uh, whatever uh, uh, needs to be done from our end, we are following a very uh, you know, transparent process of investigation. যদি ওরা ওদের কোনো কিছু ডিমান্ড থাকে ফ্যামিলি মেম্বার্সে, and as far as uh, this thing is concerned, we are following a very, very transparent uh, investigation here. And uh, uh, you know, uh, uh, if there is any demand from uh, the family, That uh, they want the investigation to be carried out by some other agency. From our side, there is absolutely no problem.
কিন্তু যাকে ধরা হয়েছে তার পরিচয় কি? সত্যি কি তিনি Kolkata পুলিশের সিভিক ভলেন্টিয়ার? সিভিক ভলেন্টিয়ার যদি হয় তাহলে কিন্তু রাজ্য সরকারের দিকে আঙুল উঠবে। তাই কি সিভিক ভলেন্টিয়ার এই নামটা চেপে যাওয়ার চেষ্টা করছে Kolkata পুলিশ? গতকাল এই ঘটনা ঘটার প্রথম থেকেই হাসপাতাল কর্তৃপক্ষ এটাকে স্বাভাবিক মৃত্যু, তারপরে বলা হলো আত্মহত্যা, তারপরে বলা হলো কোন রকম কিছুর দাগ নেই, ভুল রটনা হচ্ছে। Kolkata পুলিশের আধিকারিকের অনেকেই তাই বলার চেষ্টা করেছিলেন। ভাগ্যিস রেসিডেন্ট ডাক্তাররা চেপে ধরলেন, পোস্টমর্টেম হলো, তাই এই বাংলার মানুষ জানতে পারলো আরো একটা দিল্লির নির্ভয়া কাণ্ড ঘটে গেছে, পশ্চিমবঙ্গে অভয়াকাণ্ড। সোশ্যাল মিডিয়া আছে বলে আপনারা জানতে পারছেন, না হলে জানতেই পারতেন না, কারণ আমাদের রাজ্যের শিক্ষিত সমাজ এখন ভাতাজীবী হয়ে গেছে, কোনো প্রতিবাদ নেই তাদের। অন্যদিকে আজকে সাংবাদিক সম্মেলনে আইপিএস মুরলীধর আবার সাংবাদিকদের জ্ঞান দিলেন যে মিডিয়ার দায়িত্ব কি। আরে বাবা, আগে তো নিজেদের দায়িত্ব পালন করো, পুলিশের দায়িত্ব কি তা কিভাবে পালন হচ্ছে গোটা বাংলার মানুষ দেখছে, অথচ মুরলীধর মিডিয়াকে নিজের দায়িত্ব বোঝালেন। কি বললেন মুরলীধর, শুনুন আপনারা।
Is sexual assault confirmed on the doctor?
So the case has been started both under rape and murder.
Multiple accused কি আছে?
এটা আমরা দেখো, it is just the beginning of the investigation. এখন আমি জাস্ট আপনাকে Investigation একদিনে কনক্লুড হয়ে গেছে এই জিনিসটা আমি বলতে পারছি, ঠিক আছে? এখন তো আমরা অনেক অন্য লোককেও এক্সামিন করছি। It is not a conclusion of investigation. Investigation is ongoing and
accused কি sir? Sir, accused কি? অ্যাকিউজড কি? Accused
Hey, just a minute.
yeah, sexual sexual assault, there there are signs of sexual assault as far as this is concerned.
You have, you also know that there is a Supreme Court guidelines that in these case we can't divulge each and every detail of investigation before media. Media also has a responsibility, right? So as Learned C P sir has told that we have started case under section one zero three one and sixty-four B N S. Okay, so this is case of homicide as well as sexual assault, right? Our investigation is going in a very transparent manner, in, in a very, uh, right direction. So whatever, uh, further development will be there, we will let you know as much law permits us. That's it.
যাকে গ্রেপ্তার করা হয়েছে এখনো জানি না তিনি শুধু বেসরকারি নিরাপত্তা রক্ষী কিনা, নাকি Kolkata পুলিশের সিভিক ভলেন্টিয়ার, যেটা Kolkata পুলিশ চেপে যাওয়ার চেষ্টা করছে। ডাক্তাররা বলছেন মেল অ্যাটেন্ডেন্ট, প্রত্যেক ডাক্তার তাকে চেনে, চেনা বলেই তো ওই সেমিনার হলে ওই মহিলা ডাক্তারের সামনে সে যেতে পেরেছিল। যাকে বিশ্বাস করেছিল সেই কি এই বিশ্বাসঘাতকতা করলো? কিন্তু যেটুকু মনে হচ্ছে পোস্টমর্টমের রিপোর্ট দেখে একজন সাধারণ মানুষ হয়ে যে এটা একজনের কাজ নয়, কোন রকমই এটা একজনের কাজ হতে পারে না, কোনোদিন হতে পারে না।
এই মহিলা ডাক্তারের শরীরে যে পরিমাণ আঘাত পাওয়া গেছে, তাকে এই ঘটনাতে দু তিনজন ছিল অবধারিতভাবে বলা যায়। তার জন্য কোনো বুদ্ধিমান হতে হবে না, তার জন্য আইপিএস হতে হবে না, তার জন্য পুলিশ হতে হবে না, তার জন্য শিক্ষিত হতে হবে না। যাদের সামান্য জ্ঞান বুদ্ধি আছে তারা প্রত্যেকেই বলতে পারবে এই ঘটনা একজনের কাজ নয়। এবং সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, কে ঘটনাটা ঘটালো? এই যে সঞ্জয়, যাকে গ্রেপ্তার করা হলো, আসল দোষী এ কি না আমরা জানি না। পুলিশ কমিশনার বলছে এই ক্রিমিনাল, এর ঘাড়ে কি বন্দুক রাখা হচ্ছে? সঞ্জয় বহিরাগত। যে শাসক দল তৃণমূল আমাদের রাজ্যে বহিরাগত শব্দটা আমদানি করেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা বিজেপির অন্যান্য নেতাদের উপর, যারা বাইরে থেকে এ রাজ্যে প্রচার করতে আসেন বলে তাদেরকে বহিরাগত বলে দাগিয়ে দেওয়া হয়। যদিও তৃণমূল এই রাজ্যে নিজেদের বহিরাগত নেতাদের, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এদিকে বহিরাগত বলে না, সেই তেমন একজন বহিরাগত, হাসপাতালের বহিরাগত একজনের হাতে আমাদের বাংলার একজন জুনিয়র ডাক্তার, বাবা মার একমাত্র সন্তান, পরিবারের ভবিষ্যৎ, একজন প্রতিভাময়ী ডক্টর, তার জীবন চলে গেল একজন বহিরাগতর হাতে। তৃণমূলের নেতাদের বলছি, আর কোনোদিন বহিরাগত বলবেন না। আপনাদের রাজত্বে বহিরাগতর হাতে, হাসপাতালে বহিরাগতর হাতে একজন মহিলা ডাক্তারের প্রাণ চলে গেল। এর পেছনে আর কে আছে? আন্দোলন শুরু করেছে ডাক্তাররা। আমরা যেটুকু দেখতে পেলাম, Kolkata medical college, Bardhaman medical college, Kolkata national medical college, Shishumangal হাসপাতাল, সব জায়গায় সব জায়গায় ডাক্তাররা আন্দোলন শুরু করেছেন যে কি হচ্ছে। এমনিতেই যে কোনো কাণ্ড হলে পেশেন্ট পার্টির হাতে ডাক্তার নার্সদের মারধরের ঘটনা আমাদের বাংলায় স্বাভাবিক হয়ে গেছে। সেসব তবু তারা মেনে নিয়েছেন, তারা মারধর খেয়েই যান। কিন্তু এটা মানা যায় না যে সরকারি হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে রাত্রে একজন ডাক্তারকে শারীরিক নির্যাতন করে মেরে দেওয়া হচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। কোথায় গেছে পুলিশ প্রশাসন? স্বাস্থ্যের বেহাল দশা সবাই জানে। স্বাস্থ্যের যারা ডাক্তার যারা আছেন তাদের যে নিরাপত্তা নেই, এটা এই বাংলার মানুষ কিন্তু এবারে বুঝতে পারলো। Kolkata থেকে জেলা সব হাসপাতালে ডাক্তার নার্সরা প্রতিবাদ শুরু করেছেন, জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছেন। এখন পুলিশ কর্তারা কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যায় সেটাই দেখার। চাপতে পারেননি তারা, তারা চাপতে পারেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিটা বৈঠকে, প্রতিটা জনসভায় দাবি করেন এই রাজ্যে নাকি মহিলারা সুরক্ষিত। কি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
বাংলার মেয়েরা সুরক্ষিত না হলে রাত দশটায় ঘুরে বেড়ায়, রাত বারোটায় ঘুরে বেড়ায়, ভোর চারটায় ঘুরে বেড়ায়, সকালে ঘুরে বেড়ায়, চাকরি করে, কাজ করে, সেন্ট্রাল করে, আইসিডিএস করে, আশা করে, সবকিছু করে, ডাক্তার চিকিৎসক সবাই আছে, টিচাররা। আমি শুধু বলি, মোদী শাহের মডেল রাজ্য গুজরাট, মিডিয়া রিপোর্ট বলছে গত দু বছরে দৈনিক গড়ে দুটি করে খুন আর চারটে করে ধর্ষণ হয়েছে, দৈনিক গড়ে ছটি। গুজরাট সরকারের পেশ করা হিসেব বলছে দু বছরের রাজ্যে উনিশশো চুয়াল্লিশটি খুন, তিন হাজার পঁচানব্বইটি ধর্ষণ, আটচল্লিশ চার হাজার আটশো উনত্রিশটি অপহরণ, এক হাজার আটশো তিপ্পান্নটি খুনের চেষ্টার ঘটনা ঘটেছে। আর ধর্ষণের শীর্ষে আহমেদাবাদ এবং মোদী বাবুর প্লেয়ারের রাজ্য উত্তরপ্রদেশ। কথা বলে না। আমরা তো এখানে বাহান্নটা ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করেছি, আমরা উইমেন ট্রাফিকিং এর বিরুদ্ধে লড়াই করছি, আমরা অনেক করেছি, আপনারা কি করেছেন?
এই হচ্ছে সুরক্ষার নমুনা, যেখানে সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতর রাতে কর্তব্যরত একজন মহিলা ডাক্তার শারীরিক নির্যাতন করে, অমানসিক নির্যাতন হয়েছে, নৃশংস অত্যাচার করে এই মহিলা ডাক্তারকে মার্ডার করে দেওয়া হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যে নাকি মহিলারা নিরাপদ আছে। এই রাজ্যের মানুষ জানেই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রিপোর্ট পাঠাই না। যারা রিপোর্ট তৈরি করে কোন রাজ্য মহিলাদের প্রতি নিরাপদ নাকি নিরাপদ নয়, সেসব জায়গায় আমাদের রাজ্য থেকে আসল রিপোর্ট যাই না। আর আমাদের পুলিশ কমিশনার বলছেন বলবো না কাকে গ্রেপ্তার করা হয়েছে, তার পেশা কি, সে কি করে, এটা আমাদের রাজ্যের মানুষকে জানাতে চায় না আমাদের রাজ্যের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কি বলেন আপনারা? সব দোষ কি সাংবাদিকদের? সাংবাদিকরা এই যে সঞ্জয় বলে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার পরিচয় আপনাদের সঠিকভাবে দিতে পারছে না। কে এই সঞ্জয়? বেসরকারি নিরাপত্তারক্ষী, সিভিক পুলিশ নাকি মেল অ্যাটেন্ডেন্ট? কে? বহিরাগত বলা যাচ্ছে, বহিরাগতরা হাসপাতালে ঢুকে মহিলা ডাক্তারকে মেরে দিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে আমাদের পুলিশ মন্ত্রী। পদত্যাগ চাইবেন না? একটা রেল দুর্ঘটনা হলে আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, পদত্যাগ চাই দাবি করেন। আর এত বড় একটা ঘটনার পর এই রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী কি পদত্যাগ করবেন না? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।